তুমি কি খাচ্ছ বেটু? কি খাচ্ছ? ভালো করে তাকাও এদিকে। কি খাচ্ছ বলো? ভালো লাগে খেতে? খাও। হুম। আমারটাও আছে, তুমি খাও আগে দেখি। মা, একটু পুরাটা দিয়ে দিলি মুখে বেটু। ওলে বাবালে, মুখটা লাড়তে তো অসুবিধা হচ্ছে। কি হলো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত।
বাবা ও বাবা,
তো দেখো, এখানে সকালবেলায় মেয়ে, ছেলে আর আমি তিনজনে মিলে ইডলি খাচ্ছি।
শোনো, ভালো লাগছে খেতে?
আর আমাদের এখানে ইডলি বানায়, আমি রোজ বলি যে একদিন ছাড়া আসতে, কিন্তু আসে না। আমার ছেলে প্রচুর পরিমাণে পছন্দ করে ইডলিটা। আর আমাদের এখানে 10 টাকা 4টা ইডলি দেয়, ঠিক আছে? তো সবার জন্য 10 টাকা 10 টাকা নিয়েছিলাম। তো সকালবেলায় আমাদের এটা খাওয়া হয়ে গেল। তো এটা থাকলে আমার ছেলের জন্য আমাকে আর চিন্তা করতে হয় না সকালবেলায়। আর যদি না থাকে তাহলে সেদিনকে সাবু দুধ সাবু খাওয়াই। তো এদিকে ইডলি খেতে খেতে দেখো, আর এদিকে বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? আর আমাদের এখানটা বাইরেটা মানে আমাদের যে বাড়ির থেকে বেরোনোর পরেই এই দেখো এই অবস্থা আমাদের বাইরেটার, মানে একদম যাচ্ছাতাই অবস্থা, কিছু করার নেই। কিন্তু তার মধ্যেও হচ্ছে যে কি করতে হয়, মানে নিত্যদিন তো আমাদের তো এভাবেই কাটাতে হচ্ছে বর্ষাকালটাতে। আর এই দেখো ওই সাইডটাতে রাখা আছে আমাদের লাকি বাম্বু, ওই যে আমার বর হচ্ছে অর্ডার দিয়েছিল তোমার ফ্লিপকার্ট থেকেই মনে হয় নিয়েছে, ওই যে ওই সাইডটাতে বাম সাইডের কোনাটাতে রাখা আছে। আর আমাদের এখানে যেহেতু মাটির বাড়ি, তো দেখো টিনের গা বেয়ে কীরকম পরিমাণে জলটা পড়েছে। আমি জল পড়ার যে আওয়াজটা সেটাও রেখেছি, এটা কিন্তু শুনতে খুব ভালো লাগে। এই আওয়াজটা কিন্তু একমাত্র টিনের ঘরেই তোমরা মানে শুনতে পাবে। আর এখানে তো বাইরেটার এই অবস্থা। তারপর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো মানে বাইরেটা তো যা হয়েছে হয়েছেই, পুরো একদম পুকুর হয়ে গেছে। আর এই সাইডটা হচ্ছে যে এখানে আবার দেখো না একটা ওই যে তোমার লাইনে যে এখন যে হচ্ছে সরকারিভাবে হচ্ছে না লাইন কল না কি বলে জানি না, জলের জন্য পাইপ লাইন ওই যে ওইখানে হয়েছে, এখনো জল টল পড়েনি। তো এটা থেকে জল পড়লে একটু সুবিধা হয়। তো বাইরের রাস্তার যে জলটা না, আমাদের বাইরেটা একটু নিচু হয়ে যাওয়ার কারণে বাইরের জল, রাস্তার জলটা সব বাইরে দিয়ে যাচ্ছে। আর রাস্তা তো একদম পুরো সেই নদীর মতো জল বয়ে যাচ্ছে, ওই দেখো। আর এখানে আমার বরের বাইকটা দাঁড় করানো আছে। তো কি অবস্থা, মানে বর্ষাকালে যা হয় আর কি, বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না।
আমার মা ফোন করে করে বলছে যে তুই চলে আয়, বর্ষাকালটা এখানে কাটিয়ে যা, কিন্তু তা বললে তো আর হয় না বলো। বাড়ি এটাই এখন আমার বাড়ি, সেটা তো আর আমার এখন বাড়ি না, সেটা বাবার বাড়ি। তো তারপর দেখো বৃষ্টি হওয়ার পরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছে, সেগুলো আর শেয়ার করতে পারিনি। তো বিকেলবেলায় দেখো বৃষ্টি হলে না বর্ষাকালে আমার আবার ভালো মন্দ খেতে খুব ইচ্ছে করে। তো বিকেলবেলায় না ভাত টাত খাওয়া দাওয়ার পরে একটু চাউমিন বানিয়ে নিয়েছি। তো এখন সবাই মিলে চাউমিনটা খাবো। আমার আবার চাউমিন খেতে হেভি লাগে। তো চাউমিন বানানোর জন্য আমার কিচ্ছু লাগে না, আমার ডিম আলু থাকলে বাদাম থাকলেই হলো, আমি সেটা দিয়েই বানিয়ে দিই। তো যাই হোক এখানে সব কিছুই ছিল, তো বানিয়েছি চাউমিনটা আর আমি খাচ্ছি। তোমরা কে কে খেতে চাও তো চলে এসো। তো সত্যি বলছি চাউমিনটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। তো এটা একটা ছোটোখাটো একটা ব্লগ দিলাম। আমি চেষ্টা করি সবসময় করে যে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কিন্তু কি বলতো ছেলের জন্য হয়ে ওঠে না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো সব।